বিয়ের 19 দিন আগে আমি প্রথম চাকরি পাই, মাত্র 19 দিন আগে। প্রেম করেছিলাম আপনাদের ভাবির সাথে, একসাথেই পড়াশোনা করতাম। আমার হয়তো বিয়ের জন্য সঠিক সময় হয় নাই তখন, কিন্তু অন্য মানে আপনাদের ভাবি তখন বিয়ের জন্য পারফেক্ট সময় ছিল। তাই চাকরিটা পেয়ে বিয়ের সিদ্ধান্ত নিলাম। আব্বা আম্মাও বেশ সাপোর্ট দিল। তবে আমার বেতন একটা সংসার টানার জন্য যথেষ্ট ছিল না, একদমই না। তাই আমি একটু দুশ্চিন্তায় ছিলাম বিয়ের ব্যাপারে। যাই হোক, নতুন অফিসে কেউ সিগারেট খেতেও আমাকে ডাক দিত না। নতুন হিসেবে অফিসে আমাকে কেউ তেমন পাত্তাই দিত না। আমি সেদে সেদে গিয়ে কথা বলতাম। অফিস শেষে মোটামুটি সবাইকেই দেখতাম নিচে দাঁড়িয়ে সিগারেট খায়, গল্প করে, কিন্তু একজন সিনিয়র স্যারকে কখনোই দাঁড়াতে দেখতাম না। অফিস ছুটির পর দেখতাম সে ডানে বামে না দেখে সোজা বাসার দিকে হাঁটা দিত। একদিন খেয়াল করলাম আমাদের এক সিনিয়র ভাই তাকে সিগারেট খেতে ডাকছে। ওই স্যার আসলেন না। একদা ভদ্রতামূলক হাসি দিয়ে দুঃখিত বলেই চলে গেলেন। উনি চলে যাওয়ার সাথে সাথে বাকিরা বলে উঠল, এমন বউ পাগলা বেড়ার জীবনেও দেখি নাই। কথাটা আমার কাছে কিছুটা আপত্তি করেই মনে হলো। নতুন তাই শুধু শুনলাম, কোনো কিছু বলিনি। তার 2 দিন পর অফিসের সবাই শুক্রবারে প্ল্যান করলো ঘুরতে যাবে। রফিক স্যারকে আমন্ত্রণ জানানো হলো। আর সে সেদিনও বলল, না রে ভাই, সম্ভব না, আপনাদের ভাবির জন্মদিন গেল মঙ্গলবার, অফিসের কারণে সেদিন দেরি করে বাসায় ফিরেছি, কাল ওকে নিয়ে একটু ঘুরতে যাব। সেদিন আমার কাছে বেশ ইন্টারেস্টিং লাগলো। আমার পাশের টেবিলে বসা লোকটা বলল, ওনারে যে কে ডাকতে যায়, জানে যে উনি যাবে না, হুদাই মুখের শব্দ অপচয় করে। সেদিন একটু সাহস করেই কথা বললাম আমি, স্যার খুব পরিবারের প্রতি দুর্বল তাই না? আর দূর মিয়া, কিসের দুর্বল, আমাদের কি বউ সংসার নাই নাকি? তার মতন এমন বউ পাগল না আমরা। একটা চা বিড়িও খায় না, কেমন যেন নিরামিষ একটা টাইপ। অনেকেই তো খায় না। আরে মিয়া, আগে তো খাইতো, বিয়ের পর থেকে খায় না। আগে আমাদের সাথে এদিক সেদিক ঘুরতেও যাইতো, বিয়ের পর থেকে কিছুই করে না। বেটি মানুষের মতো ঢং করে, গাটা জ্বলে উঠে এগুলো দেখলে। আমি আর কিছুই বললাম না। তার কয়েকদিন পর আমার বিয়ের কার্ড নিয়ে রফিক স্যারের কাছে গেলাম। স্যার খুব অমায়িক একজন মানুষ। আমাকে দেখে এত সিনিয়র মানুষ উঠে হাত মিলিয়ে শুভেচ্ছা জানালেন। আমাকে তার ডেস্কে বসিয়ে বললেন, নতুন জীবন শুরু করেছেন, নিজেও ভালো থাকেন, তাকেও ভালো রাখবেন। জি স্যার। স্যার, আমি আপনাকে পরিবারবর্গ দাওয়াত করেছি। আমি জানি আপনি ম্যাডামকে ছাড়া কোথাও যান না, তাই। না, আসলে বিষয়টা এমন না, তাকে ছাড়াও চলাফেরা করি, কিন্তু সেটা খুবই কম। এই অফিসে আমাকে অনেকে বউ পাগলা বলে, সেটা আমি জানি, কিন্তু আমার খারাপ লাগে না, কখনো উত্তরও দেই না।
জি স্যার। শোনো ইফতি, সবাই যখন প্রতিদিন 100 টাকা সিগারেট খায়, আমি তখন ওই 100 টাকা দিয়ে প্রতিদিন তোমাদের ম্যাডামের জন্য টুকিটাকি কিছু কিনে নিয়ে বাসায় ফিরি। মেয়ে মানুষ এসব খুব পছন্দ করে। মাঝে মধ্যে 100 টাকাও খরচ হয় না, 10 টাকার ফুল নিলেই খুশি। আমি চাইলেই রাত করে বাসায় ফিরতে পারি, সবার সাথে আড্ডা দিতে পারি। কিন্তু যেদিন থেকে ভাবছি কেউ আমার জন্য সকাল থেকে অপেক্ষা করে আছে, শুধু ঘরের কাজ করার জন্য তো বিয়ে করি নাই, তারও তো ইচ্ছে করে আমার সাথে সারাদিনের অত শত গল্প করতে। সে শুধু আমার সাথে রাতে ঘুমানোর কোনো প্রোডাক্ট না। সেদিন থেকে আমি তাড়াতাড়ি বাসায় গিয়েছি, তাকে সময় দিয়েছি। আমি চাইলে বাহিরে একা ঘুরতে যেতে পারি, সে আমাকে মানা করবে না। এমনকি আমাকে সেই মাঝে মাঝে ঘুরতে যেতে বলে তাকে রেখে, আমি আসি না। আচ্ছা ইফতি, বলেন তো, তার কি আমার সাথে ঘুরতে ইচ্ছে হতে পারে না? সব শখ কি শুধু পুরুষ মানুষেরই হয়? এই মেয়েগুলোরও তো ইচ্ছে করে, বুঝছেন? আমাকে বউ পাগল বললে আমি একদমই রাগ হই না। তাছাড়া যে মানুষ আমার সাথে মৃত্যুর আগে পর্যন্ত থাকবে, তার জন্য পাগল হওয়া আমি যৌক্তিক মনে করি। বন্ধু কলিগ কেউ মরার সময় মুখে পানি দিবে না, যে দিবে সে হলো স্ত্রী। যে আমাকে ভালো রাখার সে করবে, সে হলো আমার স্ত্রী। তাই তাকে ভালো রাখাটা আমার কাছে মোক্ষম। আমি তাকে ভালো রাখতে পারি বলে সে সারাদিন আমার ঘরকে ভালো রাখে, আমার মা বাবাকে ভালো রাখে। পারিবারিক দিক দিয়ে আমি সুখী। কয়েক মিনিটের জন্য আমি স্তব্ধ হয়ে তাকিয়ে রইলাম লোকটার দিকে। ভালো মতো তাকালে বোঝা যায় সে আসলেই ভালো আছেন, আর এই ভালো রাখাটা খুব সহজ প্রক্রিয়া। আমি স্যারকে ধন্যবাদ বলে বের আসার সময় স্যার বললেন, ইফতি, আমি আশা করি একদিন আপনার সুখে থাকার গল্প কেউ খুব মনোযোগ দিয়ে শুনবে, শিখবে আর সে নিজেও ভালো থাকার চেষ্টা করবে। আমি সেদিন স্যারের কথা শুনে রুম থেকে বের হয়ে কেঁদে ফেললাম। অনেক শক্তিও পেলাম। অল্প বেতন পেয়েও সাংসারিক জীবনে সুখে থাকার উপায় শিখলাম। বিয়ের ভয়টা কেটে গেল। আসলেও ভাই সারাদিন অফিস করে যদি স্ত্রীর মুখ গোমড়া দেখেন তাহলে তো ফ্রাস্ট্রেশনে ভুগবেনই। একটা পুরুষ মানুষকে শারীরিক আর মানসিকভাবে সুস্থ রাখতে তার স্ত্রী যথেষ্ট। যে সুস্থ রাখবে তাকে আগে ভালো রাখা উচিত। আমি নিজেও 6 বছর ধরে এভাবেই চলে আসছি, ভালো আছি। দিন শেষে যখন তনুর মুখের হাসি দেখি এমনিতেই ক্লান্তি হারিয়ে যায়। আমি ভালো আছি, আমরা ভালো আছি। বেতন অল্প হলেও শান্তির কোনো কমতি নেই, শুরু থেকে ছিল না, এখনো নেই। ইফতির কথা শেষ হওয়ার পর মিজান সাহেব বললেন, আমার জন্য দোয়া কইরেন যাতে আমি কোনোদিন এমন করে কাউকে ভালো থাকার গল্পটা বলতে পারি। মিজান সাহেব emotional হয়ে গেলেন। ইফতি হেসে রফিক স্যারের কথা মনে করলেন। অনেক দিন হলো স্যারের কোনো খোঁজ নেওয়া হয় না। আজই একটা ফোন করবে ইফতি। অফিস ছুটি, এখন বাসায় যাওয়ার পালা। বিয়ের পর থেকে সেও সিগারেটটা ছেড়েই দিয়েছে। সেও এখন তনুর জন্য ফেরার সময় কিছু না কিছু নিয়ে যায়। আজ সে নিবে জিলাপি। সেটা দেখে নিশ্চয় তনু দৌড়ে এসে বলবে, তুমি কেমনে জানো আজকে আমার জিলাপি খেতে ইচ্ছে করছে? গল্পটি সত্য ঘটনা অবলম্বনে। ঘটনাটি পাঠিয়েছেন নাজমুল খান। তো ভিউয়ার্স, কেমন লাগলো গল্পটি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই।